চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর একটা নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। দেখতে পাচ্ছ আমি সকাল সকালে যে মাঠে চলে এসেছি। আর সকাল সকাল, একদম সকাল সকালও বলবো না, মোটামুটি ভালো একটু বেলা হয়ে গেছে। তো রোদ উঠে গেছে, এ দেখো মাঠে কিন্তু খুব রোদ উঠে গেছে। তো আমার তাকাতে সমস্যা হচ্ছিলো, তো চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছিলো, রোদের দিকে তাকাতে পারছিলাম না। তো চলে এসেছি মাঠে। আর মাঠে কিন্তু এখানে কাঁকরোল কাটা হচ্ছে, তো প্রায় কাটা হয়ে গেছে, আমি একটু লেট করে চলে এসেছি। তো এখানে কিন্তু এই যে কাঁকরোল কাটছে দেখতে পাচ্ছ, কাঁকরোল গাছ কিন্তু কাঁকরোল কিন্তু কাটা হয়ে গেছে বেশিরভাগ। আর এই দেখো কাঁকরোল গাছগুলো দেখতে কত সুন্দর লাগছে, কাঁকরোলগুলো ঝুলে ঝুলে রয়েছে।
তো
বললাম কাঁকরোল প্রায় কাটা হয়ে গেছে, আর দুটো মাচা বাকি ছিল, তো সেই সময় আমি এসে পৌঁছেছি, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম।
তো যাই হোক, মাঠের থেকে তো বাড়ি চলে আসলাম। আর বাড়ি এসে যে দেখো চলে এসেছি বাগানে। আর বাগানে চলে এসেছি, গাছে কাঁঠাল পেকেছে, তো বরমশাই এখন গাছে উঠবে কাঁঠাল পাড়তে। তো চলো কাঁঠালটাকে পেরে নিই।
এই দেখো এদিকে বলতে বলতে কিন্তু বরমশাই গাছে উঠেও গেছে। আর আমাদের এই কাঁঠাল গাছগুলো না অনেক বড় বড়, অনেক লম্বা লম্বা গাছ। আর এই গাছের সব মাথায় মাথায় কাঁঠাল হয়, মানে অনেকটা উপরে কাঁঠাল হয়। তো গাছে এই যে উঠে গেছে বরমশাই, দেখতেই পাচ্ছ। তো দেখছে কোন কাঁঠালটা পেকেছে আর কোনটা পাকেনি। আর দেখার জন্য একটু মানে কাঁঠালের উপরে একটু চেপে চেপে দেখছিল যে কোনটা পেকেছে আর কোনটা পাকেনি। তো যাই হোক, অনেকটাই কিন্তু বড় গাছটা। তো ওই যে তো যেটা একটু গন্ধ গন্ধ পাকা পাকা গন্ধ গন্ধ পেয়েছে, আর একটু হালকা কোনো রকম মনে হয় একটু পাকা পাকা ধরেছে আর কি, সেটা এই যে পেরেছে। আর পাততে গিয়ে কিন্তু হাতের থেকে কাঁচিটা ছুটে নিচে পড়েও গেছিলো। তো যাই হোক, এই যে বাড়ি এসে কিন্তু এখন কাঁঠালটা ভাঙা শুরু করে দিয়েছে। আর কাঁঠাল এই যে ভেঙে এখন আমরা সবাই বসে পড়বো খেতে। আমি বসেও পড়েছি কাঁঠাল খেতে। তো চলো এই যে কাঁঠালটা কিন্তু ভাঙছে। আর কাঁঠালটা এই যে দেখো বাটি নিয়ে কিন্তু বসে পড়েছি কাঁঠাল খাওয়ার জন্য। আমি আগে কিন্তু কাঁঠাল এত ভালো খেতাম না, কিন্তু এখন আমি কাঁঠালটা খুব ভালোই খাই। এখন আমার খুব পছন্দের একটা ফল বলতে পারো কাঁঠাল, তো আমার কিন্তু খুব ভালোই লাগে। তারপরে যে কাঁঠাল খাওয়া শেষ করে এখন একটা ড্রাগন ফল কেটেছি। আর আমার ছেলের সবথেকে ফেভারেট ফল এটা, তো ওর জন্যই আনা হয়েছিল এই যে। আর ওর জন্য যখনই ড্রাগন ফল আনে ও কখন মানে খাওয়ার অপেক্ষা থাকে, কখন আমাকে কেটে দেবে, কখন খাবো। ও কিন্তু খুবই ওর পছন্দের একটা ফল। তো এই যে নিয়ে বসে পড়েছে, খাওয়া শুরু করে দিয়েছে। আর এখন কিন্তু হয়ে গেছে বিকাল। আর বিকালে আমরা একটু পাশের বাড়িতে এসেছিলাম। তো আমাদের এই পাশের বাড়িতে একটা গাছে দেখো এটা বিলাতি আমড়া গাছ। তো এই গাছটা কিন্তু খুব সুন্দর আমড়া হয়, বিলাতি আমড়া, যে বড় বড় আমড়াগুলো হয়। তো এই দেখো এই গাছ থেকে কিন্তু আমরা কটা পেরে নিয়েছি আমড়া। আর এই যে আমড়াগুলো দেখো কতটা বড় বড়, এগুলো এখনো ছোট রয়েছে, আরও কিন্তু অনেকটা বড় হবে। আমরা পেরে কিন্তু আমরা এই যে কাটাও শুরু করে দিয়েছি। এই যে রিমি এখন আমরা কাটছে, তো কেটে আমরা খেয়ে এখন যাব মাঠে। তো চলো, তো এই যে আমরা বলতে বলতে চলে এসেছি মাঠে। আর আমি একা আসিনি, আমার সঙ্গে কিন্তু আরও তিনজনা এসছে। তো তারা আসে একটু পিছনে। তো আমরা একসঙ্গে সবাই মিলে এখন মাঠে আসলাম। আর মাঠে কিছু কাজ আছে, চলো মাঠে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কি কাজ। আর এই দেখো আকাশটা কতটা সুন্দর লাগছিল দেখতে বিকালে। আর চারিপাশে কিন্তু পাট গাছ, পাট গাছগুলো কিন্তু এখনও অনেক বড় বড় রয়েছে, পাট কিন্তু এখনও কাটা হয়নি মাঠের থেকে।
আর সত্যি সূর্যটাকে খুব সুন্দর লাগছিল দেখতে। তো এই দেখো মাঠে যেই কারণে এসেছি সেই কাজ আমি শুরু করে দিয়েছি এখন।
আর কিছুদিন আগে তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমরা মানে অনেক পুরনো আর কি ধানের পাতো দিয়েছিলাম, অনেক পুরনো পুরনো ধান কিছু জোগাড় করে পাতো দিয়েছিলাম। তো তার মধ্যে কিছু ধান বাকি ছিল, মানে পাতো দেওয়া হয়েছিল না, সেগুলো এই যে আজকে আবার নতুন করে বেট করে আবার নতুন করে সেই ধানের পাতোগুলো দেওয়া হচ্ছে। তো এই যে সেই ধানগুলোই কিন্তু আমি ছাড়াচ্ছিলাম এখানে। তো এই যে আমাদের ধানের বীজ কিন্তু ছাড়ানো হয়ে গেছে। আর এই কটা বেটেই আমরা আজকে এই কটা বেট করা হয়েছে, আর এই কটা বেটেই ধানের বীজগুলো ছাড়ানো হয়েছে। আর এই যে নামগুলো দেখতে পাচ্ছ, এটার নাম ছিল চামনমণি, আর তারপরে ছিল রানী আকন্দ। তো আজকে বেশি কিন্তু মানে বেশি ধান ছিল না, তিন রকমের ধান ছিল, তিন রকমের আজকে আমরা ধান ছড়িয়েছিলাম। আর একটা ছিল কবিরাজ শাল। তো তোমাদেরকে একটা সুন্দর দৃশ্য দেখিয়ে দিলাম, মানে এত সুন্দর লাগছিল, কত ঝাঁকে ঝাঁকে পাখি বারবার উড়ে উড়ে এদিকে যাচ্ছিল আর এদিকে যাচ্ছিল। তো একদম ঠিক টাইমে আমি একবার ক্যামেরা ঠিক করে আর কি দেখাতে পারলাম তোমাদেরকে, তাই দেখিয়ে দিলাম। অনেক পাখি ছিল, অনেক, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তো আমিও এখন এই দেখো পাখিদের দেখে আমিও এখন পাখির মতো উড়ে বেড়াচ্ছি মাঠ দিয়ে। তো আমার তো আর পাখনা নেই যে পাখির মতো আকাশে উঠবো, তাই মাটি দিয়েই দৌড়াচ্ছিলাম। তো আমাদের মাঠে যে কাজ ছিল কাজ করা হয়ে গেছে, তারপরে একটু ঘোরাফেরাও হয়ে গেছে। এখন একটু আকাশটা অন্ধকার অন্ধকার হয়ে গেছে, মানে সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো এখন আমরা সবাই যাব বাড়িতে। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। তো সবে আমি এই যে বাড়ি যাওয়ার জন্য দৌড় লাগাচ্ছিলাম, আর একজন আমাকে পিছন থেকে ডাকলো যে দেখো ওখানে একটা কি দেখা যাচ্ছে। তো ওখানে কিছুই না, উপরে একটা লাইট দেখা যাচ্ছিলো তাই দেখাচ্ছিল। তো চলো এদেরকে নিয়ে এখন সবাই বাড়ি চলে যাচ্ছি আমরা। সন্ধ্যা কিন্তু অনেকক্ষণ আগেই হয়ে গেছে, আর এখন আমার বীরবাবু বায়না করছে খাবে আলুর চপ। তো এই কারণেই কিন্তু এই যে মা এখন আলুর চপ বানাতে বসে পড়েছে। তো বীরবাবু বায়না করছে বানাতে তো হবেই। তো মা মানে বীরের ঠাম্মি আমার শাশুড়ি মা বানাচ্ছে আলুর চপ। তো এই যে দেখো বেসনটা কিন্তু গোলা হয়ে গেছে, আর কালো জিরে একটু বেশি পড়ে গেছে, মা ঢাল থেকে একটু কালো জিরে বেশি পড়ে গেছিলো। তো তেল গরম হয়ে গেছে, আর এই যে মা এখন চপগুলো দিয়ে দিচ্ছে কড়াইতে। তো চলো দেখতে থাকো চপটা কীরকম হয়, একদম শর্টকাটে একদম বানাচ্ছে তাড়াহুড়ো করে, যেহেতু নাতি খাবে এই জন্য। তো বলতে বলতে কিন্তু এক পাশে ভাজা হয়ে গেছে এই দেখো, আর এক পাশে উল্টে দিয়েছে কিন্তু। আর একটু লাল লাল করে ভাজা হলেই তারপরে নামিয়ে নেবে, আলুর চপ হয়ে যাবে। আলুর চপ বানানো কিন্তু মানে খুবই সহজ, একদম সহজ পদ্ধতি আলুর চপ বানানো। চপ কিন্তু প্রায় হয়ে গেছে, তো এখন নামিয়ে নেব। আর এই যে নামিয়ে এখন চলে আসলাম ঘরে, বীরবাবু ঘরে বসেছিল, তো ওই যে বীরবাবুর জন্য নিয়ে এসেছি। তো চলো বীরবাবুকে চপটা দিয়ে দিই আগে। বীরবাবুর জন্য চপ নিয়ে এসেছি, দেখো বীরবাবু কিন্তু খুব খুশি, বলছে সত্যি সত্যি চপ বানিয়ে নিয়ে এসছো। তো ও কিন্তু খুব খুশি হয়েছিল, ওর জন্য সত্যি সত্যি চপ বানানো হয়েছে। তো আমি বলছি খেয়ে দেখো কেমন হয়েছে, ঠাম্মি বানিয়েছে। তো এই যে খাওয়া শুরু করেছে, যেহেতু একটু গরম ছিল ওই জন্য একটু আস্তে আস্তে খাচ্ছিল, আর খেয়ে বলছে খুব ভালো হয়েছে, কারণ ওর ঠাম্মি সত্যি খুব সুন্দর চপ বানায়, আগে কিন্তু বানাতো প্রায়, এখনও কিন্তু খুব সুন্দর চপ বানায়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করো।